হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে দোসরা অক্টোবর, আজকের মহালয়া হয়ে গেল আজ ভোরে। তো আজ থেকে আমাদের আর কি মনটা একটু বেশি আনন্দিত হবে এই কারণে মা দুর্গা আসছে এবং আর একটা সপ্তাহ মাত্র অপেক্ষার বিষয়। আর একটা কথা কী বলতো, পুজো আস্তে আস্তে ভালো লাগে, পুজোটা হয়ে গেলে না মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই সময়টা সবারই একটা আনন্দের বিষয়, আনন্দের দিন। তো তার মধ্যে যদি সবসময় যদি বৃষ্টিপাত হয় কেমন লাগে বলো? আমাদের ওখানে না প্রায় সময় বৃষ্টি হচ্ছে। পয়লা অক্টোবর মানে কালকে আর কি বজ্রসহ প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু জানি না পূজার সময় কী অবস্থাটা হবে। আনন্দ বলতে এখন সারাদিন শুধু কাজ করতেই ব্যস্ত, মানে সারাক্ষণ কাজের মধ্যেই থাকি। তো এই সময়টা আর কি করে নিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে কথা বলার জন্যে। তো তোমরা সবাই কেমন আছো আর কেমনভাবে আনন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি না জানিও। আমাদের এটা হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনা। তো দক্ষিণ চব্বিশ পরগনা আর কি পয়লা অক্টোবর প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে দোসরা অক্টোবর, আজকের আবার গান্ধী গান্ধীজির জন্মদিন। তো আজকে দুটো অনুষ্ঠান একসাথে ধরতে গেলে, যে গান্ধীজির জন্মদিনও পালন করা, আবার মহালয়া, দুটো আনন্দ একসাথে। তো তোমরা কেমন আনন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্ট করো।